আজকে আপনাদের মাঝে একটি অসাধারণ গ্যাজেট নিয়ে উপস্থিত হয়েছি, যাদের পিঠে, হাতে এবং ঘাড়ে বাত ব্যথা করে, যেটাকে আমরা বাত ব্যথা নামেই চিনি, চাবায় আর কি অনুভব হয় এরকম, তাদের জন্য কিন্তু একটি অসাধারণ একটি গ্যাজেট নিয়ে উপস্থিত হয়েছি। এই ব্যথা থেকে আপনি কিছুটা স্বস্তি পাবেন। এই গ্যাজেটটি একটি রিচার্জেবল একটি গ্যাজেট। দেখেন এটার সাথে কী কী পেয়ে যাচ্ছেন। এটা চার্জ দেওয়ার জন্য একটি কেবল পেয়ে যাচ্ছেন এবং যেটা আপনার শরীরে লাগাবেন সেটার জন্য দুইটা বেল্ট আর কি পেয়ে যাচ্ছেন। বেল্টটা কীভাবে লাগাতে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন মডিউল। এখানে এই পয়েন্টের সাথে এই পয়েন্ট দিয়ে প্রেস করলে এটা লেগে যাবে। এভাবে আপনি লাগিয়ে নেবেন। লাগানোর পর এখানে আঠা সিস্টেম, রাবার আঠা সিস্টেম, এটা কিন্তু সহজে যায় না, রাবার সিস্টেম আর কি। এটা যেখানে আপনার ব্যথাটা অনুভব হচ্ছে সেখানে এই গ্যাজেটটা এভাবে দিয়ে দেখবেন লেগে গেছে। লাগানোর পর প্লাস বাটনে ডাবল ক্লিক করলে কিন্তু এটা অন হয়ে যাবে এবং এম বাটনে বিভিন্ন মোড আপনি পেয়ে যাচ্ছেন। এই মডিউলটা 8টা মোড টোটাল পেয়ে যাচ্ছেন। আপনি মোড চেঞ্জ করলে এক একভাবে এক এক রকমভাবে আর কি ফিল পাবেন, এক এক মোডে এক এক রকম ফিল পাবেন। দেখছেন আমি কিন্তু হাতটা ইচ্ছাকৃতভাবে নাড়াচ্ছি না, এটা কিন্তু টেনে নিয়ে আসতেছে। এবং আরেকটা আছে আলাদা মোড, এটা আরও জোরে টান দিতেছে। আসলে এই গ্যাজেটটা ছোটো হলেও এতটা কার্যকরী একটা গ্যাজেট যে এটা ব্যবহার না করলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আজকে ডেলিভারি চার্জ একদম ফ্রি, প্রথম 5 জন যারা অর্ডার করবেন তাদের জন্য। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে।